হর হর মহাদেব। আজকের ব্লগটা আমি বাগবাজার যেতে গিয়ে স্টার্ট করছি। আর কাল জন্মাষ্টমী, সেই উপলক্ষে আজকে দেখলাম চাকলা মন্দিরে প্রচুর ভিড়। এরপর চাকলা মন্দির পার করে আমরা চলে গেছিলাম আমার বন্ধুদের গ্রামে। আর বন্ধুরা, আজকের ওয়েদারটা কেমন আছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর পাশেই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়ি করেই আমরা যাব বাগবাজার জল আনতে। আর আমি একা যাব না, আমার সাথে যাবে এই বন্ধুরাও। আর এরপর গাড়ি ছাড়ার কিছুক্ষণ পরে আমরা এখানে গাড়ি রেখে আমরা সব বন্ধুরা মিলে খুব মজা করছিলাম। আর এরপর কন্টিনিউয়াসলি 3 ঘন্টা মতো রাস্তায় চলার পরে আমরা অবশেষে বাগবাজারে পৌঁছে গেছিলাম। আর বাগবাজার পৌঁছানো মাত্রই আমরা সবাই গঙ্গার ঘাটের দিকে চলে যাচ্ছিলাম জল আনার জন্য। এরপর গঙ্গার ঘাটে পৌঁছানো মাত্রই আমি স্নান সেরে ফেলেছিলাম। আর জল নিয়ে ঘাট থেকে ফিরে যেতে পিছনে ঘুরে এই সুন্দর লঞ্চটাকে দেখতে পেয়েছিলাম। আর এরপর জল নিয়ে চাকলা মন্দিরের উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে বাবার ভক্তদেরকে দেখুন বন্ধুরা। আর আমাদের গাড়িতে গান চলছিল বলে আমাদের গাড়ির পিছনে সবাই খুব আনন্দ করতে করতে আমাদের পিছনে পিছনে আসছিল। আর এরপর গাড়ি জ্যামে পড়াতে যে যার গাড়ি থেকে নেমে আমাদের পিছনে এসে আমাদের গানে তাল মিলিয়ে মিলিয়ে নাচতে শুরু করে দিয়েছিল। আর মন্দিরে পৌঁছে দেখি কত মানুষের লাইন পড়ে গিয়েছিল। আর এরপরে আমরাও লাইন দিতে দিতে একেবারে মন্দিরের কাছে চলে এসেছিলাম। আর এরপরে মন্দিরের ভেতরে প্রবেশ করা মাত্রই আমার ক্যামেরা বন্ধ করে দিতে হলো। আর বাবার মাথায় জল ঢালা হয়ে গেলে আমি মন্দির থেকে বাইরে বেরিয়ে আবার ক্যামেরা অন করে নিয়েছিলাম। তাই আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কমেন্টে সবাই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ওং নমঃ শিবায়।